আজকে একদম আর্লি মর্নিং থেকে ভিডিওটা শুরু করেছি। আমার প্রত্যেক দিনই সুন্দর একটা সকাল, সুন্দর দিন কিভাবে শুরু করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। ঘড়িতে এখন ওই পাঁচটার মতন বাজে। সকালবেলা উঠে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তারপরে কিন্তু এখন চলে এসেছি এক্সারসাইজ করতে। একটা সুন্দর সকাল আর একটা হেলদি লাইফস্টাইল লিড করতে গেলে সকালটা কিন্তু আমাদের প্রথমে সবাইকে ভালো করে শুরু করতে হবে। সেটা হলো তোমরা যে যেটা পারো, কেউ হয়তো একটু হাঁটাচলা করতে গেলে মানে মর্নিং ওয়ার্কে গেলে, কেউ হয়তো একটু বাড়িতে এক্সারসাইজ করলে, এই রকম আর কি। তো আমাদের এখানে তো হাঁটার জায়গা প্রচুর আছে, তবে বাচ্চা থাকলে তো সেগুলো হয়ে ওঠে না। বাড়িতে টুকটাক এক্সারসাইজ এবং ঘরের মধ্যে এদিক ওদিক হাঁটাহাঁটি করি, যেটার ফলে দেখেছি শরীরটা একটা ফিট থাকে এবং কাজকর্ম করতে অনেকটাই এনার্জি পাই। তারপরে নিজে এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করা ভীষণ ইম্পর্টেন্ট, যেহেতু সারা রাতের খাবার মুখের মধ্যে থেকে যায়, যার জন্য কিন্তু ব্রাশ করা এবং ভালো করে জিভ পরিষ্কার করা, দাঁতের প্রত্যেকটা কোনা পরিষ্কার করা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যার জন্য দেখো এখানে আমি ব্রাশটাও সেরে নিয়েছি। আর আমাদের স্কিন যেহেতু প্রচুর পরিমাণে সকালে দেখবে ঘুম থেকে ওঠার পরে স্কিনে কোনো রকম গ্লো থাকে না, একটা অয়েলি ভাব চলে আসে, যার জন্য কিন্তু সকালে ব্রাশ করার সাথে সাথে কিন্তু স্কিনটাকেও একদম পরিষ্কার করে নিতে হবে। আমরা সবাই জানি intimate area ক্লিন রাখা কতটা জরুরি, সেটা শীত হোক কিংবা গ্রীষ্মকাল। কিন্তু দেখো আমরা এই সমস্ত জিনিস কিন্তু বাজার থেকে, বাজার চলতি যে জিনিসগুলো পাওয়া যায়, কেমিক্যাল সাবান, সেগুলো ব্যবহার করি। এটা আমাদের intimate এরিয়ার জন্য ভীষণ হার্মফুল। তো আমি আমার জন্য পারচেস করে নিয়েছি everteen এর natural intimate wash. আমি কিন্তু everteen এর অনেকগুলো প্রোডাক্ট ব্যবহার করেছি আর এটাও ব্যবহার করে দেখলাম ভীষণ ভালো প্রোডাক্ট। তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। এটা একটা জেলের মতন দেখতে পাচ্ছ, এটা কিন্তু অল্পতেই কিন্তু অনেকটা ফেনা হয়ে যায়, যার জন্য কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো। আর এটার মধ্যে থাকে নিম, sea buckthorn, tea tree oil, aloe vera, যার জন্য আমাদের স্কিনটা কিন্তু প্রচণ্ড স্মুথ এবং ময়শ্চারাইজিং একটা এফেক্ট দেয়। আর এটার মধ্যে থাকা ন্যাচারাল পিএইচ ব্যালেন্স এবং ভ্যাজাইনাল ফ্লোরার প্রোটেক্ট করে, unpleasant odour, itching and irritation, vaginal infection prevent করে। আর সব থেকে বড় কথা হলো এটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু পিওর জিনিস তোমরা পেয়ে যাবে। আর এই ইন্টিমেট ওয়াশটা আমরা ব্যবহার করলে সারাদিন একটা ফ্রেশ ভাব আমরা কিন্তু ফিল করতে পারি, যেটা কিন্তু আমাদের কাজকর্মতে কিন্তু আরও আমরা মনোযোগ দিতে পারি কোনো রকম ইরিটেশন, ইচিং ছাড়াই। কিন্তু বিশেষ করে গরমের দিনগুলোতে কিন্তু এটা ভীষণ হেল্পফুল হবে।
তোমরা যদি কেউ পারচেস করতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিটেলসে দেখে পারচেস করে নিতে পারবে। আর এখন চলে এসেছে আমাদের এই উঠোনটাতে। সকালে যে রোদটা আসে না, বেশ ভালো লাগে, অতটা কিন্তু গায়ে লাগে না রোদটা। তো এরপরে চলে যাব রান্নাঘরে। আমাকে তো প্রতিদিনের তো তোমরা জানোই সকালে কিছু না কিছু খাবার বানাতে হয়, চিকুর পাপা যেহেতু খাবার নিয়ে যায় লাঞ্চ টাইমের জন্য। তো এবার ভাবলাম যে আমি একটুখানি স্কিনটাকে প্রোটেক্ট করে রান্নাঘরে যেহেতু যাব, দেখবে আর এই গ্রীষ্মকালে কিন্তু সানস্ক্রিন ছাড়া চলা একদমই ঠিক নয়। আমাদের স্কিনে কিন্তু প্রচুর এফেক্ট আসে, আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু একটা সময়ের পর আমরা বুঝতে পারি আমাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে। সেই জন্য বলবো গ্রীষ্মকালে অবশ্যই একটা না একটা সানস্ক্রিন তোমরা ব্যবহার করবে, সেটা তোমরা ঘরে থাকো কিংবা বাইরে যাও। ঘরে থাকলে কি হয়, আমরা রান্না করি, সেই যে তাপ একটা মুখের মধ্যে আসে, যার জন্য আমাদের স্কিন কিন্তু প্রচুর ট্যান পড়ে যায়। আরও তো বাইরে বার হলে সূর্যের তাপে তো কোনো কথাই নেই, আরও বেশি ট্যান পড়ে। আর আমার স্কিনটা যেহেতু প্রচুর ড্রাই স্কিন, সেই জন্য যে কোনো সানস্ক্রিন আমি অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু একটা ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করে নিই, তাহলে কি হয় আমার স্কিনটা কিন্তু একদম সফট থাকে। আর এই যে এক এখন হালকা যে একটা গরম শুরু হয়েছে, ঠিক এই সময়টাতে প্রত্যেক বছর আমার স্কিনে একটা সমস্যা হয় কি, স্কিনটা একটু ড্রাই হয়ে যায়, তারপরে কিন্তু সেটা আপনা আপনি ঠিক হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে ম্যাসাজ করে নিয়েছি। যে কোনো সানস্ক্রিন বা ক্রিম মাখার আগে কিন্তু ভালো করে কিন্তু ম্যাসাজ করতে হবে, যাতে আমাদের স্কিনের মধ্যে সেই ক্রিমটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, যাতে আমাদের স্কিনে কোনো রকম সমস্যা না হয় এবং স্কিনটাকে ভালোভাবে প্রোটেক্ট করতে পারে। আর এই যে গ্রীষ্মকালে কিন্তু যেটা সবসময় মাথায় রাখতে হবে, আমাদের শরীর কিন্তু ভিতর থেকে ঠান্ডা রাখতে হবে। তার জন্য কিন্তু বিভিন্নভাবে শরীর ঠান্ডা রাখার কিন্তু ব্যবস্থা করতে হবে। আমি তো যেটা সবসময় করে থাকি, নয় মেথি মৌরির জল, তোমরা তো দেখোই, দিন কিছু না কিছু একটা জল ভিজিয়ে রাখি যেটা আমি খাই, এবং শরীরটাকে ভিতর থেকে ঠান্ডা রাখলে কি হবে, তোমার স্কিন ভালো থাকবে, পেট ভালো থাকবে, চুলও ভালো থাকবে।
প্রত্যেক
আর আগের দিন একটা ডাব আনা হয়েছিল, তো ভাবলাম এখন একটুখানি ডাবটা খেয়ে নিই। আর সবসময় তোমাদেরকে একটা টিপস শেয়ার করি, ডাব খাওয়ার আগে ডাব অন্তত আধ ঘন্টা কিংবা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ডাবের জলটা কিন্তু ভীষণ ঠান্ডা থাকে এবং সেটা খুব কাজের হয়। এটা আমি একটা কোথাও শুনেছিলাম। আর তারপরে কিন্তু আমার এদিকে সকালে টিফিনে বানিয়েছিলাম একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে দিয়েছিলাম, সেটাও লাঞ্চ বক্সে প্যাক করে দিয়েছি। চিকুর পাপা বেরিয়ে গেছে অফিসে, তো চিকু এখন খেলাধুলো করছে, এর ফাঁকে ওকেও খাইয়ে দিয়েছি। তো আমি ভাবলাম রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই, একটু পরে যেহেতু আবার রান্নাবান্না শুরু করব। সকালে তো একচোট টিফিন হয়ে যায়, তারপরে তো আমার বেলার দিকে রান্নাবান্না থাকে, স্নান করা থাকে, ঠাকুর পুজো করা থাকে। আর রান্নাঘর সবসময় চেষ্টা করি অল্প থাকতে থাকতে সেগুলোকে গুছিয়ে রাখার, তা না হলে একসঙ্গে হলে অনেকটা খাটনি হয়ে যায় আর কি, সেই জন্য। তো যে বাসনগুলো মাজতে হবে সেগুলো সিঙ্কের মধ্যে রেখে দিচ্ছি, আর যেগুলো ঠিকঠাক আছে সেগুলো এখন অন্য জায়গায় সরিয়ে সেলফটাকে মুছে নিচ্ছি। আর আরও একটা জিনিস, রান্নাঘর না কখনো বেশিক্ষণ নোংরা অবস্থায় ফেলে রাখবে না, তাহলে দেখবে মাছি পোকামাকড়ের প্রচুর উপদ্রব হয়। আমার রান্নাঘরে আমি একটা আলাদা করে ফিনাইল রেখে দিয়েছি, সেটা আমি যতবার পারি এখানে ওখানে ছড়িয়ে দিই এবং সেলফ কাউন্টারটা মুছে নিই। তো যাই হোক, এদিকে কিন্তু চিকুও চলে এসেছিলো এখানে দুষ্টুমি করতে। তো ওর হাতে একটা ক্রিম বিস্কুট দিতে তারপরে সে চুপ করেছে। আর আমি সকালে যখনই কিছু টিফিন বানাই না কেন, আমি তার এক পাশে কিন্তু আমি চালটাও বসিয়ে দিই, মানে আস্তে আস্তে ভাতটা হতে থাকে। আর সেই ভাত কী করি, চিকু যখন ঘুম থেকে ওঠে তখন একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিই, কেননা ডক্টর বলেছে যে বাচ্চাদের ওই যে বাইরে হরলিক্স কিংবা সেরেলাক, সেরিগ্রো এই সমস্ত দেওয়ার থেকে ভাত দেওয়া ভালো। তো সকালে ভাতটা হয়ে গেছিলো। আর আমার আর চিকুর জন্য একটা হেলদি ব্রেকফাস্ট বলতে পারো, ভাত রয়েছে, টক দই রয়েছে, আর রয়েছে কলা। খেতে কিন্তু দারুণ লাগছিল। চিকু কিন্তু আগে টক দই তো খেতেই পারতো না, আর এখন করে কিন্তু অনেকটা খাওয়া শিখে গেছে। ওর ফেভারিট বলতে গেলে টক দই দেখলে ও এটাকে মনে করে যে আইসক্রিম বলে মানে খেতে শুরু করে দেয় আর কি। আজকে একটু চুলে shampoo করবো, কেননা বৃহস্পতিবার তো shampoo করতে নেই, আজকে বুধবার, সেই জন্য ভাবলাম একটু হট অয়েল ম্যাসাজ করি। সপ্তাহে যে কোনো একটা দিন অন্তত হট অয়েল ম্যাসাজ করা খুব ভালো। সকালে যখন স্নান করেছিলাম তাড়াহুড়ো করে, তখন তো আর ওই shampoo করা কিংবা অয়েল ম্যাসাজ আর কিচ্ছু তো করতে পারি না, সেই জন্য যখন হোক সময় বার করে বেলার দিকে ভাবলাম একটু হট অয়েল ম্যাসাজ করি। আমি নারকেল তেল খুব ভালো করে স্ক্যাল্পের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপর হালকা হাতে ম্যাসাজ করে নিই। এই গ্রীষ্মকালে কিন্তু মানুষের প্রচুর হেয়ার ফল হয়, তার কারণ হলো চুল ঘেমে থাকে, চুলের গোড়া আলগা হয়ে যায়।
নিচ্ছি।
সেই জন্য বলবো একটু না যে কোনো সপ্তাহে একটা দিন অন্তত একটা হট অয়েল ম্যাসাজ করবে, আর সবসময় চুলটাকে না ক্লিন রাখার চেষ্টা করবে, shampoo দিয়ে রাখবে, তাহলে দেখবে একদমই হেয়ার ফল হবে না। আর এই রকম ম্যাসাজ করলে কি হয়, মাথায় না রক্ত সঞ্চালনটা ভালো হয় এবং চুলের যে গোড়া সেটা কিন্তু খুব টাইটভাবে থাকে, ওঠে না কিন্তু। তো তারপরে আমি চুলটা আর আঁচড়াইনি, ওইভাবে যা হোক করে খোপা করে নিয়ে আবার shampoo ট্যাম্পু সেরে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি রান্না বসাবো, তার আগে সকালে যে সবজিগুলো এনেছিল সেগুলো প্রত্যেকটা আমি এরকম করে গুছিয়ে রেখে দিচ্ছি, তারপর রান্নাবান্না শুরু করব। অন্তত আমার মনে হয় সারাদিনে সকালে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা নিজেকে সময় দেওয়া ভীষণ দরকার, তাহলে সারা দিনে একটা এনার্জি, একটা ভাইবস পাওয়া যায়, যেটা তো আমার মনে হয়। তো এরপরে দেখো সবজিগুলো গুছিয়ে নিয়েছি সমস্তটাই। আর আমি যখনই সবজি রাখি এইভাবেই রাখি। আর তোমরা তো অনেকেই বলো যে আমার দেখে দেখে তোমরা অনেক কিছু শিখতে পারো, যেটা আমার খুব ভালো লাগে। এরকম কন্টেনারে করে রাখলে কি হয়, যখন যেটা দরকার সেই বক্সটা নিয়ে আসলেই হয়, পুরো ট্রেটাকে না আনলেও চলে যায়। তো আমার বুঝতেও সুবিধা হয় কোনটা কোথায় রাখছি না রাখছি। আজকের ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু হেল্প হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।